বিজেপির তরফ থেকে লোকসভা নির্বাচনের আগে লিফলেট ছাপিয়ে বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার পরিকল্পনা গ্রহণ করা হলো। সেই পরিকল্পনা অনুযায়ী কেন্দ্র সরকারের যে সকল উন্নয়নমূলক প্রকল্প রয়েছে সেগুলিকে লিফলেটে ছাপিয়ে বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার জন্য বীরভূম জেলা বিজেপির তরফ থেকে পদক্ষেপ গ্রহণ করা হলো। এর পাশাপাশি বিজেপির তরফ থেকে দাবি করা হয়েছে, পশ্চিমবঙ্গের ভাওতা উন্নয়ন আর কেন্দ্রের আসল উন্নয়নের পার্থক্য সাধারণ মানুষেরা এই লিফলেট থেকেই টের পেয়ে যাবেন। বিজেপি যুব মোর্চার কর্মীরা এই লিফলেট বাড়ি বাড়ি পৌঁছে দেওয়ার কাজ শুরু করবে বলে জানানো হয়েছে বীরভূম জেলা বিজেপির তরফ থেকে। অন্যদিকে এই লিফলেট নিয়ে কটাক্ষ করতে ছাড়েননি বীরভূম লোকসভা কেন্দ্রের সাংসদ শতাব্দী রায়। তিনি কি জানিয়েছেন শোনাবো।
এরকম লিফলেট ছাপানো হয়েছে এবং এই জাতীয় প্রকল্প তুলে ধরা হয়েছে, এগুলো মূল কারণটা কি, কি কারণে?
কারণ পশ্চিমবাংলার উন্নয়ন বিজেপি অঙ্গীকারবদ্ধ। আপনারা দেখছেন প্রত্যেকটি উন্নয়ন প্রকল্প আমরা এই লিফলেটের মাধ্যমে মানুষকে জানানোর জন্য অঙ্গীকারবদ্ধ হয়েছে। আপনারা দেখছেন আদিবাসীদের জন্য আদিবাসী জনগোষ্ঠী প্রকল্প, পিএম কিষাণ থেকে শুরু করে প্রধানমন্ত্রী অন্ত্যোদয় অন্ন যোজনা থেকে শুরু করে আয়ুষ্মান ভারত থেকে শুরু করে মাননীয় মোদিজির যে সমস্ত প্রকল্প, সেই প্রকল্প আমরা এই লিফলেটে তুলে ধরেছি। আমরা সারা পশ্চিমবাংলার ওই মুখে উন্নয়ন আর সারা ভারতবর্ষের প্রকৃত উন্নয়ন, সেটা মানুষের সামনে আমরা তুলে ধরছি এই লিফলেটের মাধ্যমে।
কীভাবে এগুলো যাবে মানুষের বাড়িতে বাড়িতে?
প্রত্যেকটি বাড়িতে বাড়িতে ভারতীয় জনতা পার্টির মূল্যবান কার্যকর্তা কর্মীবৃন্দ আপনারা প্রত্যেকটি বাড়িতে পৌঁছে দেবে। মাননীয় প্রধানমন্ত্রী আয়ুষ্মান ভারত প্রকল্প করেছেন। আপনারা জানেন পশ্চিমবাংলায় একটা মানুষ যদি সামান্যতম রোগে আক্রান্ত হয় তাহলে আমাদেরকে চেন্নাই, মুম্বাই, দিল্লি এবং ব্যাঙ্গালোর যেতে হয়। তো আমরা সেই কথাই মাথায় রেখে মাননীয় মোদিজি আয়ুষ্মান ভারত অর্থাৎ 5 লক্ষ টাকা একটা গরিব মানুষের চিকিৎসা পাওয়ার সুবিধার জন্য করেছিলেন। কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রীকে পেতে দেবেন না, সাধারণ মানুষকে পেতে দেবেন না। প্রধানমন্ত্রী জন ঔষধি প্রকল্পের মাধ্যমে প্রত্যেকটি মানুষ যাতে 70% অবধি ছাড়ে ওষুধ পান তার ব্যবস্থা করেছেন। কিন্তু আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী এইগুলোতে কোনো হলদল নেই, উনি শুধু একটা জায়গাতেই ব্যস্ত, কাটমানি কাটমানি কাটমানি। আপনারা দেখলেন ওনার মূল্যবান নেতা শেখ শাহজাহান চুরি করে প্রায় 10,000 কোটি টাকা, যেখানে মাননীয় প্রধানমন্ত্রী মোদিজি এখানে লিখছেন 113.4 লক্ষ মেট্রিক টন সাধারণ মানুষের মধ্যে রেশন ব্যবস্থার মাধ্যমে চাল পৌঁছে দেওয়ার ব্যবস্থা করছেন, আর সেই চাল পশ্চিমবাংলায় এসে দিদির ভাই ভাইপোরা চুরি করছেন। আর এই চাল চুরি করে বহু নগদ অর্থ ওনার বাড়িতে গচ্ছিত আছে। কেন্দ্রীয় সংস্থারা যখন ওনার বাড়িতে তদন্ত করতে যাচ্ছেন, তখন ওনাকে তৃণমূল আশ্রিত গুন্ডা রোহিঙ্গাদের দিয়ে রড ধারালো অস্ত্র ধরে মারধর করা হচ্ছে। আমাদের ভারতবর্ষের যশস্বী প্রধানমন্ত্রী অঙ্গীকারবদ্ধ সাধারণ মানুষকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য, আর আমাদের মুখ্যমন্ত্রী সেই সমস্ত সুবিধা চুরি করার জন্য অঙ্গীকারবদ্ধ। ওনারা চুরি করবেন আর মোদিজি পাইয়ে দেবেন। আর এই যে কি কি প্রকল্প আমাদের সাধারণ পশ্চিমবাংলার সাধারণ মানুষের কাছে আসছে, সেই প্রকল্প যাতে পশ্চিমবাংলার প্রত্যেকটি মানুষ জানতে পারে, আদিবাসীদের অধিকার থেকে শুরু করে পশ্চিমবাংলার সমস্ত জিনিস যে প্রকল্প, সেই প্রকল্পগুলো আমরা প্রত্যেকটি মানুষের কাছে তুলে ধরব।
কত হাজার এরকম ছাপানো হয়েছে?
প্রায় 40,000 মতন আমরা ইতিমধ্যেই আমাদের কাছে এসে গিয়েছে, আরও অধিক সংখ্যায় আসছে এবং প্রত্যেকটি বাড়িতে বাড়িতে আমরা সম্পর্ক করবো এই লিফলেটের মাধ্যমে।
ইতিমধ্যে কি এগুলো বিলি করা শুরু হয়েছে?
এখন থেকে শুরু হয়েছে, আগামী দিনে আরো জোর কদমে চলবে।
কি নাম, কি পদে?
শ্যামসুন্দর গড়াই, ভারতীয় জনতা পার্টির বীরভূম জেলা সাধারণ সম্পাদক।
সরকারের কি উন্নয়ন করা আছে সেগুলি রাজ্য সরকার পরিচালনা করতে দিচ্ছে না, এই নিয়ে প্রচার চালাবে, কি বলবেন?
বিশেষ সম্মানীয় পুরস্কার অর্থাৎ বেস্ট দর্শক
আবার 2 কোটি চাকরিরটাও জিজ্ঞেস করি, ওর সঙ্গে বলবেন যেগুলো লিস্ট দিয়ে যাচ্ছে তার সঙ্গে এই কয়েকটা 15 লাখটা কোথায় গেল, ব্ল্যাক মানি ফেরত এলো না কেন, আর এই নোটবন্দি করে কি সুবিধা হলো, আর 2 কোটি চাকরি কি হলো, এইগুলো অ্যাড করে দিক, আমাদের কাজগুলো ওরাও করে দিক, সুবিধা হবে।
হিসাবে দুজনের নাম এখানে ঘোষণা করা হয়েছে, আব্দুল আজিজ এবং ফজলু মিয়া। আব্দুল আজিজ মহাশয়কে এখানে আসার জন্য অনুরোধ করছি।
বলছে রাজ্য সরকারের 500 টাকা ভুলিয়ে তাদেরকে যে ভোট নিচ্ছিল এতদিন ওবিসি সম্প্রদায়কে, সেটাকে আমাদের রুখে দাঁড়াতে হবে।
প্রত্যেকটা দলের পলিসি, পলিসি মেকিং আলাদা আলাদা হবে। তোমাদের চ্যানেলের পলিসি থাকে, তৃণমূলকে হেকেল করো, বিজেপিকে ভালো করো, কেউ বলে বিজেপিকে হেকেল করো, এটা তো পলিসি।
আব্দুল আজিজ মহাশয়কে আসার জন্য অনুরোধ করছি। বেস্ট দর্শক আব্দুল আজিজ, আপনাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
তো যে যা পলিসি করুক, আলটিমেটলি ব্যালট বক্স বলবে, আলটিমেটলি মমতা ব্যানার্জির সাংসদরা জিতে দেখাবে যে হ্যাঁ মমতা ব্যানার্জি এখনও একই জায়গায় আছে।
আব্দুল আজিজ এবং ফজলু মিয়া।